শপথ নিলেন নবনির্বাচিত সংসদ সদস্যরা। উন্মোচিত হল বাংলাদেশের এক নতুন সম্ভাবনার দুয়ার। তবে ২০০১ সালের পর থেকে গত ২৫ বছরের ইতিহাসে সংসদে এবার সবচেয়ে কম নারীদের উপস্থিতি। এ নিয়ে শুরু থেকেই নানান প্রশ্ন আর সমালোচনা ছিল। নির্বাচিত নারী এমপিরা বললেন, সংসদে নারীদের উপস্থিতি বাড়াতে তারা কাজ করবেন। আর স্বতন্ত্র প্রার্থীরাও বলছেন, দেশকে ঢেলে সাজাতে প্রাণপণ কাজ করতে তারা প্রস্তুত।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
দীর্ঘ এক পথ পেরিয়ে অবশেষে সেই ঐতিহাসিক মুহূর্তের দোরগোড়ায় বাংলাদেশ। সকালে শপথ নিয়েছেন নবনির্বাচিত সংসদ সদস্যরা। শপথ নিলেন লাল সবুজের মানচিত্রটিকে নতুন করে সাজানোর।
সংসদ সদস্য নির্বাচিত হইয়া।
গত ২৫ বছরের ইতিহাসে এবারই সবচেয়ে কম সংখ্যক নির্বাচিত নারী MP যাচ্ছেন সংসদে।
সিঁড়ি ও লিফট সার্বক্ষণিকভাবে শপথ গ্রহণ সমাপ্ত হওয়ার পর।
ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনায় রাজনৈতিক দলগুলো ৫% নারীদের মনোনয়ন দিতে একমত হলেও কথা রাখেনি কেউই। ১১ দলীয় জোট থেকে মনোনয়ন দেয়া হয়নি কোনো নারীকেই। অন্যদিকে বিএনপি থেকে মনোনয়ন দেয়া হয়েছিল মাত্র ১০ জনকে। এর মধ্যে নির্বাচিত হয়েছেন ৬ জন আর স্বতন্ত্র থেকে জয়ী হয়েছেন একজন নারী। সংসদে নারীদের এত কম উপস্থিতি নিয়েও কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন কোনো কোনো নারী MP.
দোয়া করবেন যাতে দেশবাসী যে দায়িত্ব আমাদেরকে দিয়েছে সেই দায়িত্ব আমরা পালন করতে পারি।
অন্যদিকে একমাত্র স্বতন্ত্র নারী এমপিও কষছেন আগামী ৫ বছরের পরিকল্পনার ছক।
একজন স্বতন্ত্র প্রার্থী একটা দলের জোয়ারের বিপক্ষে দাঁড়িয়ে ভোট করা ডেফিনেটলি এটা কঠিন ছিল সাধারণ মানুষের পক্ষে, এবং বিশেষ করে আমার নির্বাচনী এলাকা সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের একাংশ অত্যন্ত অবহেলিত, পিছিয়ে পড়া এবং প্রান্তিক মানুষ সেখানে বাস করেন। তাদের ভাগ্য এবং জীবন মান উন্নয়নে আমি সর্বাত্মকভাবে কাজ করব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৫০টি সংরক্ষিত আসন সহ এবার মোট নারী সংসদ সদস্য থাকবেন ৫৭ জন। তবে জুলাই গণ অভ্যুত্থানের পর নারীদের দৃশ্যমান বড় ভূমিকার পর অন্তত নারী নেতৃত্বে নতুন সম্ভাবনা দেখা দিয়েছিল, তবে বাস্তবায়ন হয়নি তা।
এই লক্ষ্যে সিঁড়ি ও লিফট সার্বক্ষণিকভাবে শপথ গ্রহণ সমাপ্ত হওয়ার পর প্রত্যেক মাননীয়।
সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।